বাংলাদেশের একজন ভাইরাল হাফিজ আছে হ্যাঁ ওই পুরস্কার পেল না সিলেটার তেলাওয়াতটা আসলেই ভালো সালে আহমদ তাকরিম আসলেই ভালো তেলাওয়াত আমি আর অনেক আমি সবার তেলাওয়াত শুনি না হারামের ইমামদের মধ্যে একজনের তেলাওয়াত শুনি আমি একজন মাত্র আমার কাছে মনে হয় তারটা ভালো হয় আর বাংলাদেশের কারো তেলাওয়াতই শুনি না প্রত্যেকে তেলাওয়াতের মধ্যে রিয়া আছে কৃত্রিমতা আছে কৃত্রিমতা বোঝেন কৃত্রিমতা বোঝেন না মনে হয় না একটা হলো প্রাকৃতিক যেটা ন্যাচারাল বলেন আপনারা তাই না তারপরে প্রাকৃতিক সুর যেটা সেটা আর কৃত্রিম সুর একটা সুর নিজে ইচ্ছা করতে হবে কোরআনকে একবারে মুসরা ভাঙ্গের গোষ্ঠী শেষ করে দেয় এই তেলাওয়াত শুনি না তো তাকরিমের তেলাওয়াতটা আমার আসলে ভালো লাগে সত্য কথা দেখে এই বাংলাদেশে প্রথম কোন ছেলে আমি তেলায়া একটা মনোযোগ দিয়ে শুনি সে ব্যাকেল্লে বিলমুল কুয়াংয়ারে কুল্লি সেই ইউ করি الَّذِي خَلَقَ الْمَوْتَ وَالْحَيَاةَ لِيَبْلُوَكُمْ أَيُّكُمْ أَحْسَنُ عَمَلًا وَهُوَ الْعَزِيزُ الْغَفُورُ الَّذِي خَلَقَ سَبْعَ سَمَاوَاتٍ طِبَاقًا مَا খলক الرحমান মিন تفاوত فرج علم আর আমার ছোট ভাই আছে একটা মুকররম ওর ছোট কাল থেকে ওর তেলাওয়াতটা আমার খুব পছন্দ আমার ভাই বলে Tanaka যখন ক্লাস 6 এ পড়ে তখন নি সৌদি আরবের একজন বড় আলেম এসেছিলেন এক মাস ছিলেন রমাদান মাসে তারাবি তিনি পড়তেন না মোকারম তারাবি পড়াতো আর তার পিছনে দাঁড়িয়ে এসে শুনত বলতেছে আন্তা মোকারম কাইফা ও তুমি তো নিজেই সম্মানীয় ব্যক্তি তাহলে আমি কি করে তোমার সম্মান দেব মোকারমের সাথে খুব খুনসুটি করতেন তাকরিম তেলাওয়াত করার পরে যখন বলে সদা তখন মনে যে এত কষ্ট হয় যে হাদিসের দুয়াটা পাঠ করলে কত ভালো হতো কিন্তু কে বুঝাবে এটা বোঝেননি কথাটা যদি কেউ দশ পারা তেলাওয়াত করার পরে দশ পারা না পুরো কোরআন তেলাওয়াত করার পরে যদি বলে সদা কাল্লাহুল আদিম অসদা কারসউল হুন নাবি উল আলা দাহলি কা মিনাহিদিন এদের কোরআনের পিঠে লেখা আছে এই যে কোরান এই যে কোরআন কোরআন শরীফ এখন আবার সাথে নুরানি যোগ দিচ্ছে নুরানি যোগ দিছে এই যে এত বড় দোয়াটা যোগ করেছে এটা পুরো দোয়াটায় দোয়া কি দোয়া জাল দোয়া তিরিশ পারা কোরআন পড়ে যদি কেউ এই দোয়া পড়ে ইবলিসের ষড়যন্ত্র দেখেন ইবলিসের ষড়যন্ত্র হলো এই যে তিরিশ পারা পড়ার পরে মাত্র এক পিসটা পড়বে কয় পিসটা দোয়াও খতমের পড়বে পড়লে তিরিশ পারা পড়ে যে নেকিটা হয়েছিল সব পাতি কারণ আমুলে সলের সাথে যদি বেদাত ঢুকে যায় স্পর্শ করে আমুলে সলে সব কি হয়ে যায় শেষে বাতিল হয়ে যায় বাতিল ইবলিসের কেন থাকবে এটা তাও কোরআনের পিঠে যোগ করেছে এই পাশে আমার আরেকটা লেখা আছে কোনটা কোনটা পড়বেন আল্লাহুম্মার হামনি মা জাফিলতু ওর যুখ না অর যুক্ নি তেলা ওয়াতাহু আনা আল্লাহ ইলে আনা আনা নাহার ওয়াজা আল হুলি হোয্যা তাই ইয়ারব্বাল আল আমিন কত সুন্দর তো দেখছেন একবারে তাজা জাল একবারে মরা জাল না ইজাল তাজা জাল এটা তো আপনার আমূলটা সবসময় কি রাখবেন পবিত্র রাখবেন যেনের সাথে বেদার যোগ না হয়

আপনার আমুলটা আল্লাহর কাছে কবুল হোক